আমার অত্যন্ত প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সকলেই ভালো আছো। আজকের পর্বে আমি তোমাদের নবম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে যে প্রথম গল্পটি রয়েছে ইলিয়াস, সে সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণ গল্পটি আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি এবং প্রত্যেকটি লাইনের অর্থ ও শব্দের মানে তোমাদেরকে জানাতে চলেছি। গল্পে প্রবেশের আগে লেখক লিও টলস্টয় সম্পর্কে আমরা একটু সংক্ষেপে জেনে নেব। লিও টলস্টয়ের জন্ম 1828 খ্রিস্টাব্দে রাশিয়ার পলিয়ানায়। মাত্র 12 বছর বয়সেই লিখে ফেলেন তিনি তার প্রথম সাহিত্যকর্ম আমার প্রিয় কাকিমাকে। 1852-তে প্রকাশিত হয় আমার শৈশবের গল্প। এছাড়া তার অসংখ্য গল্পের মধ্যে উল্লেখযোগ্য কসাক, বনানী ধ্বংস, বিলিয়ার্ড খেলার মার্কার ইত্যাদি। লেখকের শ্রেষ্ঠ অবদানগুলির মধ্যে রয়েছে War and Peace, Anna Karenina, Resurrection ইত্যাদি। 1910 খ্রিস্টাব্দের 20 নভেম্বর তার প্রয়াণ ঘটে। এবং আলোচ্য যে ইলিয়াস গল্পটি রয়েছে তার উৎস টলস্টয়ের লেখা সিলেক্টেড স্টোরিজ গ্রন্থের স্টোরিজ ফর ইয়াং রিডার্স নামক অধ্যায় থেকে ইলিয়াস গল্পটি নেওয়া হয়েছে। গল্পটির রচনাকাল 1885 খ্রিস্টাব্দ এবং ইলিয়াস গল্পটির তর্জমা করেছেন মনীন্দ্র দত্ত। লিও টলস্টয়ের ইলিয়াস গল্পটিতে ইলিয়াসের জীবনের সামগ্রিক উত্থান পতনের কাহিনীটি চিত্রিত হয়েছে। ইলিয়াসের মধ্য দিয়েই মানব জীবনের একটি প্রকৃত সত্য উন্মোচন করেছেন লেখক লিও টলস্টয়। প্রকৃত জীবন যে ভোগে নয় এবং শুধু যন্ত্রণাতেও নয়, শান্তিতে, তা ইলিয়াসের মধ্য দিয়ে লেখক ফুটিয়ে তুলেছেন এবং পাঠকদের সামনে উপস্থাপন করেছেন। এবার চলে আসি মূল গল্পে। দেখো, উফা প্রদেশে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। একটি প্রদেশ, তার নাম উফা, সেখানে ইলিয়াস নামে একজন বাস্কির বাস করত। বাস্কির হচ্ছে রাশিয়ার পশুপালক ও কৃষিজীবী উপজাতি সম্প্রদায়। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল, তখন সে না ধনী না দরিদ্র। 7টা ঘটকি, 2টো গরু আর 20টা ভেড়া, এই তার যা কিছু বিষয় সম্পত্তি। অর্থাৎ বাবা মারা যাওয়ার পর ইলিয়াসের যা সম্পত্তি তা হলো 7টা ঘটকি। ঘটকি শব্দের অর্থ হলো স্ত্রী ঘোড়া, আর 2টো গরু এবং 20টা ভেড়া। কিন্তু ইলিয়াসের সুব্যবস্থায় তার সম্পত্তি কিছু কিছু করে বাড়তে লাগলো। সে আর তার সে আর তার স্ত্রী সকলের আগে ঘুম থেকে ওঠে আর সকলের পরে ঘুমোতে যায়। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, ফলে প্রতি বছরই তার অবস্থার উন্নতি হতে লাগলো। অর্থাৎ অত্যন্ত পরিশ্রমের মধ্য দিয়ে ইলিয়াস তার সম্পত্তি বাড়িয়েছিল, প্রতি বছর তার অবস্থার উন্নতি হয়েছিল। এইভাবে 35 বছর পরিশ্রম করে সে প্রচুর সম্পত্তি করে ফেলল। তখন তার 200 ঘোড়া, 150 গরু মোষ আর 1200 ভেড়া। তাহলে এখান থেকে প্রশ্ন হতে পারে, কত বছর পরিশ্রম করে সে সম্পত্তি করেছিল? উত্তর 35 বছর। এখানে আরও অনেক ছোট ছোট প্রশ্ন হতে পারে, তোমরা প্রত্যেকটা লাইন ভালো করে খেয়াল করো। ভাড়াটে মজুররা তার গরু ঘোড়ার দেখাশোনা করে, ভাড়াটে মজুরানিরা দুধ দই, কুমিশ, মাখন আর পনির তৈরি করে। তাহলে এখানে দেখা যাচ্ছে তার ভাড়াটে মজুর রয়েছে এবং যারা গরুর ঘোড়ার দেখাশোনা করছে, আর মজুরানিরা অর্থাৎ সেই মজুরদের স্ত্রীরা কি করছে? দুধ দুইছে আর কুমিশ, মাখন আর পনির তৈরি করছে। কুমিশ শব্দের অর্থ কি? ঘটকির দুধ থেকে তৈরি সুস্বাদু এক প্রকার পানীয়, যাকে কুমিশ বলে। মোট কথা ইলিয়াসের তখন খুব বোলবোলাও। বোলবোলাও শব্দের অর্থ কি? হাঁক ডাক। অর্থাৎ তখন ইলিয়াসের খুব নাম ডাক, পাশে পাশের সকলেই তাকে ঈর্ষা করে। ঈর্ষা কি মানে হিংসা। ইলিয়াসের এত বাড়বাড়ন্ত দেখে পাশাপাশির লোকরা সব তার সাথে হিংসা করে, বলে ইলিয়াস তো ভাগ্যবান পুরুষ, কোনো কিছুরই অভাব নেই, ওর তো মরবারই দরকার নেই। অর্থাৎ ইলিয়াসের প্রতি ঈর্ষাবশত তাদের এইরকম মন্তব্য। এরপরে দেখো, ক্রমে ভালো লোকের সঙ্গে তার পরিচয় হতে লাগলো। দূর দূরান্তর থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। সকলকেই স্বাগত জানিয়ে সে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করে। ভোজ্য মানে যা ভোজন করার উপযুক্ত। তাহলে যারা যারা দূর দূর থেকে আসছে তাদেরকে আপ্যায়ন করে। যে যখনই আসুক কুমিশ, চা, শরবত আর মাংস সবসময় হাজির। অতিথি এলেই একটা বা দুটো ভেড়া মারা হয়, সংখ্যায় বেশি হলে ঘটকিও মারা হয়। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি ইলিয়াসের মধ্যে একটা অতিথি পরায়ণতা রয়েছে। সে ভীষণ আতিথেয়তা জানাতে ভালোবাসে এবং সবাইকে সাদরে আমন্ত্রণ জানায় এবং আপ্যায়নও করে। ইলিয়াসের দুই ছেলে এক মেয়ে, সকলেরই বিয়ে হয়ে গেছে। ইলিয়াস যখন গরিব ছিল ছেলেরা তার সঙ্গে কাজ করতো, গরু ভেড়া চড়াতো, কিন্তু বড়লোক হওয়ার পরে তারা আয়েশি হয়ে উঠল। আয়েশি শব্দের অর্থ কি? ভোগবিলাসী। বড় হওয়ার সাথে সাথে তারা অত্যন্ত ভোগবিলাসী হয়ে উঠল। বড়টি এক মারামারিতে পড়ে মারা গেল, ছোটটি এমন এক ঝগড়াটে বউ বিয়ে করলো যে তারা বাপের আদেশই অমান্য করতে শুরু করলো। ফলে ইলিয়াসের বাড়ি থেকে তাদের তাড়িয়ে দেওয়া হলো। তাহলে কি দেখতে পাচ্ছি এখানে? ইলিয়াসের ব্যক্তিগত জীবন, যেখানে রয়েছে তার দুই ছেলে এক মেয়ে, সকলের বিয়ে হয়ে গেছে এবং প্রথম ছেলে অর্থাৎ বড় ছেলে মারামারিতে পড়ে মারা গেছে।
আর দ্বিতীয় যে ছেলেটি, ছোট ছেলেটি, সে এমন বউ বিয়ে করেছে যে খালি ঝগড়া করতো এবং বাপের অর্থাৎ বাবার আদেশকে অমান্য করতো। সেই জন্য ইলিয়াস তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। প্রশ্ন হতে পারে তাহলে ইলিয়াস কেন তার ছোট ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল? এরপরে দেখো, ইলিয়াস তাকে একটা বাড়ি দিল, কিছু গরু ঘোড়াও দিল, ফলে ইলিয়াসের সম্পত্তিতে টান পড়ল। তারপরে ইলিয়াসের ভেড়ার পালে মড়ক লেগে অনেকগুলো মরে গেল। তার পরের বছর দেখা দিল দুর্ভিক্ষ, খড় পাওয়া গেল না একেবারে, ফলে সে বছর শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মরল। তারপর কিরগিজরা কারা? কিরগিজ হচ্ছে রাশিয়ার একটা উপজাতি, তারা অত্যন্ত দুর্ধর্ষ দস্যু দল। তারা কি করলো? সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল। অর্থাৎ এখানে দেখা গেল যে ইলিয়াসের সম্পত্তিতে কখন থেকে টান ধরলো? যখন ইলিয়াস তার ছেলেকে তাড়িয়ে দিল এবং তাকে একটা বাড়ি দিল আর কিছু গরু ঘোড়া দিল, তখন থেকেই ইলিয়াসের সম্পত্তিতে টান পড়লো। আর তারপর কি কি ঘটনা ঘটলো দেখো, দুর্ভিক্ষ আসলো এবং তার ফলে শীতকালে অনেক গরু মোষ না খেয়ে মারা গেল এবং তারপরে কিরগিজরা তার সবচাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল। এই নানা রকম ঘটনার জন্য ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল। তারপর যত তার অবস্থা পড়তে লাগলো ততই তার শরীরের জোরও কমতে লাগলো। এমনি করে 70 বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং সবই শেষ এবং সবশেষে গৃহপালিত পশুগুলিকে বিক্রি করে দিয়ে দুর্দশার একেবারে চরমে নেমে গেল। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 70 বছর বয়সে ইলিয়াস বাধ্য হয়ে তার সমস্ত কিছু সম্বল বিক্রি করে দিল এবং তার দুর্দশার একেবারে চরমে নেমে গেল। তাহলে এখানে যে শব্দটি অর্থ বলে দিচ্ছি, জিন। জিন শব্দটির অর্থ কি? ঘোড়ার পিঠে আরোহীর পেতে বসার যে আসন, অর্থাৎ ঘোড়ার উপর যে বসবে তার পেতে বসার জন্য যে আসনটি, তাকে বলা হচ্ছে জিন। এই সমস্ত কিছু সে বিক্রি করে দিয়ে একেবারে দুর্দশা চরমে নেমে গেল। আসল অবস্থা বুঝে উঠবার আগেই সে একেবারে সর্বহারা হয়ে পড়ল, অর্থাৎ নিঃস্ব হয়ে পড়ল। ফলে বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীকে অজানা লোকের বাড়িতে বাস করে তাদের কাজ করে খেতে হতো। তাহলে কি দেখা যাচ্ছে যে তারা একেবারেই সর্বশান্ত হয়ে লোকের বাড়িতে কাজ করে খাচ্ছে। সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোঁচকা, তাতে ছিল একটা লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট, আর তার বৃদ্ধা স্ত্রী শামসেমাকি। তাহলে দেখা গেল তার সম্বল ছিল একটা বোঁচকা। সেই বোঁচকাটা কী ছিল? বোঁচকাটাতে কী ছিল? ছিল লোমের তৈরি কোট, টুপি, জুতো আর বুট।
আর তার সাথে কে ছিল? বৃদ্ধা স্ত্রী, তার নাম কি? শামসেমাগি। বিতাড়িত পুত্র অনেক দূর দেশে চলে গেছে, মেয়েটিও মারা গেছে। বৃদ্ধ দম্পতিকে সাহায্য করবার তখন কেউ নেই, অর্থাৎ তাদের অত্যন্ত দুরবস্থা। এরপর দেখা যাচ্ছে মোহাম্মদ শাহ নামে এক প্রতিবেশীর করুণা হলো বুড়ো বুড়ির জন্য। সে করুণা অর্থাৎ দয়া হলো। সে নিজেও ধনীও নয় গরিবও নয়, তবে থাকতো সুখে আর লোকও ভালো। অর্থাৎ কে না সেই মোহাম্মদ শাহ, সেই লোকটি খুব ভালো। ইলিয়াসের অতিথি বৎসলতার কথা স্মরণ করে তার খুব দুঃখ হলো। অর্থাৎ ইলিয়াস যে এতদিন অতিথি পরায়ণ ছিলেন সে কথা সকলেই জানতো, মোহাম্মদ শাহও জানতেন, এবং ইলিয়াসের এই অতিথি বৎসলতার কথা মনে করে তার খুব দুঃখ বোধ হলো। বলল, ইলিয়াস তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো, বুড়িকেও নিয়ে আসো। যতটা ক্ষমতায় কুলোয় গ্রীষ্মে আমার তরমুজের খেতে কাজ করবে আর শীতকালে গরু ঘোড়াগুলোকে খাওয়াবে। শামসেমাগিও ঘটকিগুলোকে দুইতে পারবে, কুমিজ তৈরি করতে পারবে। আমি তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেব, এছাড়া যদি কখনো কিছু লাগে বলবে তাও দেব। অর্থাৎ মোহাম্মদ শাহ বুড়ো এবং বুড়ি অর্থাৎ ইলিয়াস এবং তার স্ত্রী দুজনকেই তার বাড়িতে থাকার জন্য অনুরোধ করে এবং তার পরিবর্তে ইলিয়াসকে জানায় যে যতটা তার ক্ষমতায় কুলোবে সে গ্রীষ্মে তরমুজের খেতে কাজ করবে এবং শীতকালে কি করবে, গরু ঘোড়াগুলোকে খাওয়াবে। আর তার স্ত্রীরও কাজ রয়েছে, সেটা হচ্ছে কি শামসেমাগিও ঘটকিগুলোকে দুইতে পারবে এবং কুমিজ তৈরি করতে পারবে। আর তার বিনিময়ে তাদেরকে দুজনেরই খাওয়া পড়া দেবে মোহাম্মদ শাহ। এরপরে দেখা গেল কি ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। সে আর তার স্ত্রী মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করে খেতে লাগলো। প্রথমে বেশ কষ্ট হতো, কিন্তু ক্রমে ক্রমে সব সয়ে গেল। সয়ে গেল শব্দের অর্থ কি? সহ্য হয়ে গেল। যতটা পারতো কাজ করতো আর থাকতো। এইভাবে দিন যাচ্ছে। এরপরে দেখো বুড়ো বুড়িকে রেখে মোহাম্মদ শাহরও লাভ হলো, কারণ নিজেরা একদিন মনিব ছিল বলে সব কাজই তারা ভালোভাবে করতে পারত। তাছাড়া তারা অলস নয়, সাধ্যমতো কাজকর্ম করত। তবু এই সম্পন্ন মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহর দুঃখ হতো। তাহলে দেখা যাচ্ছে কি যে বুড়ো বুড়ি অর্থাৎ বুড়ো বুড়ি কারা? ইলিয়াস এবং তার স্ত্রী শামসেমাগি। এদেরকে রেখে মোহাম্মদ শাহরও লাভ হলো। কারণ কি? কারণ এই দুজন বুড়ো বুড়ি তারা ছিল অত্যন্ত পরিশ্রমী, তারা তাদের সাধ্য মতন কাজকর্ম করত, তারা অলস ছিল না, সেই জন্য তাদের লাভও হতো, অর্থাৎ মোহাম্মদ শাহর লাভও হতো। এরপরে একদিন মোহাম্মদ শাহর একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তাদের বাড়িতে অতিথি হলো। তাদের মধ্যে একজন ছিলেন মোল্লা। মোহাম্মদ শাহ ইলিয়াসকে একটা ভেড়া এনে মারতে বলল। ইলিয়াস তার চামড়া ছাড়িয়ে সেদ্ধ করে অতিথিদের কাছে পাঠিয়ে দিল। অতিথিরা খাওয়া দাওয়া করলো, চা খেলো। তারপর কুমিসে হাত তারপর কুমিসে হাত দিল। মেঝে কম্বলের উপরে পাতা কুশনে গৃহস্বামীর সঙ্গে বসে অতিথিরা বাটি থেকে কুমিশ পান করতে করতে গল্প করছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি এমন একটা আসর যেখানে অতিথিরা আছে এবং তারা কিছু খাওয়া দাওয়া করলো এবং তারপরে গল্প করছিল। এমন সময় কাজ শেষ করে ইলিয়াস দরজার পাশ দিয়ে যাচ্ছিল। তাকে দেখতে পেয়ে মোহাম্মদ শাহ অতিথিদের বলল, অর্থাৎ ইলিয়াসকে তখন সেই অতিথিরা দেখতে পেল এবং ইলিয়াসকে দেখিয়েই মোহাম্মদ শাহ অতিথিদের বলল যে দরজার পাশ দিয়ে যে বুড়ো মানুষটি চলে গেল তাকে আপনারা লক্ষ্য করেছেন কি? তখন একজন বলল, আমি তাকে দেখিনি, কিন্তু ওর মধ্যে বিশেষ করে দেখবার কিছু আছে নাকি? বিশেষত্ব এই যে এক সময় এসে এই তল্লাটের সবচেয়ে ধনী ছিল, নাম ইলিয়াস। নামটা আপনারা হয়তো শুনে থাকবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে এই তল্লাটের অর্থাৎ এই এলাকার সবচেয়ে ধনী ব্যক্তি ছিল কে? ইলিয়াস। তারা নামটা হয়তো শুনে থাকবে। অতিথি তখন বলল, নিশ্চয়ই, না শুনবার জো কি, অর্থাৎ জো মানে কি উপায়, না শুনবার কি কোনো উপায় আছে? লোকটিকে কখনো চোখে দেখিনি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহুদূর, অর্থাৎ তার সুনাম কিন্তু বহুদূর ছড়িয়ে পড়েছিল। অথচ আক্ষেপের বিষয় এটাই যে আজ তার কিছুই নেই, আমার কাছে মজুরের মতো থাকে, আর তার স্ত্রী আমার ঘটকিদের দুধ দোয়। তখন এইসব কথা শুনে অতিথি কী করলো, সবিস্ময়ে জিভ দিয়ে চুকচুক শব্দ করলো, ঘাড় নাড়তে নাড়তে বলল, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, একজন উপরে ওঠে তো আরেকজন তলায় পড়ে যায়। আহা, বলুন তো, বুড়ো লোকটা এখন নিশ্চয়ই খুব বিষণ্ণ। অর্থাৎ এই সমস্ত ঘটনা শুনে অতিথিরা অত্যন্ত সহানুভূতি বোধ করলো সেই বৃদ্ধ মানুষটির প্রতি এবং মোহাম্মদ শাহর কাছে জানতে চাইলো যে সব কিছু হারিয়ে নিশ্চয়ই সেই বুড়ো মানুষটা এখন বিষণ্ণ হয়ে আছে, অর্থাৎ দুঃখিত হয়ে আছে। তখন মোহাম্মদ শাহর উত্তর, কি জানি, খুব চুপচাপ আর শান্ত হয়ে থাকে, কাজও করে ভালো। অতিথি বলল, লোকটির সঙ্গে একটু কথা বলতে পারি কি? জীবন সম্পর্কে ওকে কিছু জিজ্ঞাসা করতে চাই আমি। তখন সেই অতিথির বলল, সেই লোকটির সঙ্গে, অর্থাৎ এই লোকটিকে না, এই লোকটি হলো ইলিয়াস, ইলিয়াসের সঙ্গে সে কথা বলতে চায়, জীবন সম্পর্কে তার কাছ থেকে কিছু জানতে চায়। তখন গৃহস্বামী বলল, অর্থাৎ মোহাম্মদ শাহ বলল, নিশ্চয়ই পারেন। তারপর তাঁবুর বাইরে গিয়ে ডাকলো, বাবাই একবার এদিকে এসো তো, তোমার বুড়িকেও সঙ্গে নিয়ে এসো, আমাদের সঙ্গে একটু কুমিশ পান করবে। বাবাই শব্দের অর্থ কি? বাবাই বলতে ঠাকুরদা। সেই যে উপজাতি সম্প্রদায়, তাদের মাতৃভাষায় বাবাই শব্দের অর্থ হলো ঠাকুরদা বা গ্র্যান্ডফাদার। তখন ইলিয়াসকে ডাকা হলো এবং তার স্ত্রীকেও ডাকা হলো। এরপর ইলিয়াস আর স্ত্রী এলো। ইলিয়াস অতিথি ও গৃহস্বামীকে নমস্কার করলো, প্রার্থনা করলো, তারপর দরজার পাশে এক কোণে বসলো। তার স্ত্রী পর্দার আড়ালে গিয়ে কর্ত্রীর পাশে বসলো। কর্ত্রী অর্থাৎ হচ্ছে গৃহকর্তার যে স্ত্রী, তাকে বলা হয় কর্ত্রী। ইলিয়াসকে এক বাটি কুমিজ দেওয়া হলো। সে আবার অতিথি ও গৃহস্বামীকে মাথা নিচু করে নমস্কার করলো এবং একটু খেয়ে বাকিটা নামিয়ে রাখলো। এবং এখানে আমরা বুঝতে পারছি ইলিয়াস যে কতটা নম্র এবং তার যে ব্যবহার, সেই ব্যবহারের পরিচয়টাও কিন্তু আমরা এখানে পাচ্ছি। অতিথি তাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা বাবাই, আমাদের দেখে তোমার অতীত জীবনের সুখ সমৃদ্ধির কথা স্মরণ করে এবং এখনকার দুরবস্থার কথা ভেবে কি খুব কষ্ট হচ্ছে? অর্থাৎ অতিথির প্রশ্ন সেই বৃদ্ধ মানুষটির প্রতি যে এই সব ব্যক্তিদের স্মরণ করে এবং এখনকার যে দুরবস্থার কথা রয়েছে তা ভেবে কি তার কষ্ট হচ্ছে? তখন ইলিয়াস হেসে বলল, সুখ দুঃখের কথা যদি বলি আপনারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, বরং আমার স্ত্রীকে জিজ্ঞাসা করুন। তিনি মেয়ে মানুষ, তার মনেও যা মুখেও তাই। এ বিষয়ে তিনি পুরো সত্য কথাই বলতে পারবেন। অর্থাৎ সেই জীবনের কথা এবং তার উপলব্ধির কথা তা ইলিয়াস তার স্ত্রীর কাছে শুনতে বললেন। অতিথি তখন পর্দার দিকে তাকিয়ে বলল, আচ্ছা ঠাকমা, আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথাটা বলো তো। তখন শামসেমাগি উত্তর দিল পর্দার আড়াল থেকে, এই হলো আমার মনের কথা। কি না, 50 বছর এই বুড়ো আর আমি একত্র বাস করেছি, সুখ খুঁজেছি কিন্তু কখনো পাইনি। আর আজ এখানে এই আমাদের দ্বিতীয় বছর, যখন আমাদের কিছুই নেই, যখন আমরা ভাড়াটে মানুষের মতো বেঁচে আছি, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। আজ আর কিছুই চাই না। অর্থাৎ মোহাম্মদ শাহর বাড়িতে থাকা অবস্থায় শামসেমাগি এবং তার স্বামী ইলিয়াস প্রকৃত সুখ খুঁজে পেয়েছেন এবং তারা ভাড়াটে মানুষের মতো বেঁচে থাকলেও জীবনের যে সত্যিকারের সুখ তা তারা এতদিন পাননি, যা এখন পেয়েছেন। এইসব কথা শুনে অতিথিরা বিস্মিত, অর্থাৎ অবাক। গৃহস্বামীও বিস্মিত। গৃহস্বামীকে মোহাম্মদ শাহ। সে উঠে দাঁড়ালো, পর্দা সরিয়ে বুড়ির দিকে তাকালো। দুই হাত ভেঙে বসে সে স্বামীর দিকে চেয়ে হাসছে, স্বামীও হাসছে। অর্থাৎ ইলিয়াস এবং শামসেমাগি একে অপরের দিকে তাকিয়ে হাসছে। বুড়ি আবার কথা বলল। কি বলল? আমি সত্য কথাই বলছি, তামাশা করছি না। তামাশা মানে মজা করছি না বা মস্করা করছি না। অর্ধ শতাব্দী ধরে অর্থাৎ 50 বছর ধরে আমরা সুখ খুঁজেছি। যতদিন ধনী ছিলাম কখনো সুখ পাইনি, কিন্তু আজ এমন সুখের সন্ধান আমরা পেয়েছি যে আর কিছুই আমরা চাই না। অর্থাৎ তারা সত্যি সত্যি অত্যন্ত সুখী বোধ করছেন।
কিন্তু এখন কিসে তোমাদের সুখ হচ্ছে? অতিথিদের প্রশ্ন এটা। বলছি, যখন ধনী ছিলাম বুড়োর বা আমার এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কথা বলবার সময় নেই, অন্তরের কথা ভাববার সময় নেই, ঈশ্বরের কাছে প্রার্থনা করবার সময় নেই, দুশ্চিন্তারও অন্ত ছিল না। হয়তো অতিথিরা এলেন, এক দুশ্চিন্তা, কাকে কি খেতে দিই, কি উপহার দিই যাতে লোকে নিন্দা না করে। আবার অতিথিরা চলে গেলে মজুরদের দিকে নজর দিতে হয়, তারা যেমন কম খেটে বেশি খেতেই ব্যস্ত, তেমনি আমরাও নিজেদের স্বার্থে তাদের উপর কড়া নজর রাখি, সেও তো পাপ। অন্যদিকে দুশ্চিন্তা, এই বুঝি নেকড়েতে ঘোড়ার বাচ্চা বা গরুর বাছুরটা নিয়ে গেল, কিংবা চোর এসে ঘোড়াগুলোই নিয়ে সরে পড়ল। রাতে ঘুমোতে গেলাম, কিন্তু ঘুমোবার উপায় নেই, মনে দুশ্চিন্তা, ভেড়ি বুঝি ছানাগুলোকে চেপে মেরে ফেললো, ফলে সারা রাত ঘুমই ছিল না। একটা দুশ্চিন্তা পেরোতেই আর একটা এসে মাথাচাড়া দিত। শীতের জন্য যথেষ্ট খড় মজুত আছে তো? এছাড়া বুড়োর সঙ্গে মতবিরোধ ছিল, সে হয়তো বলল এটা এভাবে করা হোক, আমি বললাম অন্যরকম, ফলে ঝগড়া, সেও তো পাপ। কাজেই এক দুশ্চিন্তা থেকে আরেক দুশ্চিন্তায়, এক পাপ থেকে আরেক পাপেই দিন কাটত। সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি। অর্থাৎ এখানে লক্ষ্য করতে পারছি যে আমাদের দৈনন্দিন জীবনের যে কর্মব্যস্ততা এবং প্রতিদিনের যে কাজ, সেই কাজের মধ্যেই কিন্তু আমরা অত্যন্ত ব্যস্ত থাকি এবং নিজেদের প্রিয় মানুষের খোঁজ খবর নেওয়ারও সময় রাখি না, সময় পাই না। সেই জন্য আমরা জীবনের প্রকৃত অর্থই হারিয়ে ফেলি। ঠিক সেই রকমভাবেই কিন্তু এই বুড়ো এবং বুড়ির জীবনটাও এইভাবেই কেটেছিল প্রায় 50 বছর ধরে। তারা তাই কখনো প্রকৃত সুখ খুঁজে পায়নি। আর এখন, অর্থাৎ অতিথিরা বলছে, আর এখন কি? এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি, ঝগড়াও কিছু নেই, দুশ্চিন্তাও কিছু নেই। আমাদের একমাত্র কাজ প্রভুর সেবা করা। যতটা খাটতে পারি স্বেচ্ছাই খাটি, কাজেই প্রভুর কাজে আমাদের লাভ বই লোকসান নেই। বাড়িতে এলেই খাবারও কুমিশ পাই, শীতকালে গরম হবার জন্য লোমের কোট আছে, জ্বালানি আছে, আত্মার কথা আলোচনা করবার বা ভাববার মতো সময় আছে, সময় আছে ঈশ্বরের কাছে প্রার্থনা করবার। 50 বছর ধরে সুখ খুঁজে, 50 বছর ধরে সুখ খুঁজে খুঁজে এতদিনে পেয়েছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এই কথাগুলোর মধ্যে আমরা বুড়ো এবং বুড়ির দুজনের যে শান্তির জীবন, সেই শান্তির জীবনটাই আমরা লক্ষ্য করছি। এবং মনিবের জন্য যতটুকু কাজ করার, তাদের শরীরে যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী তারা মনিবের জন্য অর্থাৎ প্রভুর জন্য কাজ করছে। সেই জন্য মনিবের অর্থাৎ প্রভুর কোনো লোকসান নেই লাভ ছাড়া, তাও সেটা তারা খেয়াল রাখছে। এই কথা শুনে অতিথিরা হেসে উঠল। কিন্তু ইলিয়াস বলল, বন্ধুগণ হাসবেন না, এটা তামাশা নয়, এটাই মানুষের জীবন। আমার স্ত্রী আর আমি অবুঝ ছিলাম, তাই সম্পত্তি হারিয়ে কেঁদেছিলাম, কিন্তু ঈশ্বর আমাদের কাছে সত্যকে উন্মুক্ত করেছেন। আর সে কথা যে আর সে কথা যে আমরা আপনাদের বললাম তা ফুর্তির জন্য নয়, আপনাদের কল্যাণের জন্য। অর্থাৎ অতিথিরা হেসে উঠল। কেন হেসে উঠল বা কোন কথা শুনে অতিথিরা হেসে উঠল সেটা তোমরা ভালো করে পড়বে। এই যে বললাম আমি একটু আগে শ্যামসেমাগির যে কথা, সেই কথা শুনেই অতিথিরা হেসে উঠল। কিন্তু ইলিয়াস তাদেরকে বাধা দিয়ে বলল যে এটাই মানুষের জীবন। তারা এতদিন সম্পত্তি হারিয়ে কেঁদেছিল কারণ তারা অবুঝ ছিল, কিন্তু ঈশ্বর তাদের প্রকৃত সত্যকে উন্মুক্ত করেছে। সেই জন্য অতিথিদের উদ্দেশ্যে ইলিয়াসের বক্তব্য যে এই সব ঘটনার কথা তারা জানালো তাদের ফুর্তির জন্য বা আনন্দের জন্য নয়, তাদের কল্যাণের জন্য। তখন মোল্লা বললেন, এটা খুবই জ্ঞানের কথা। তাহলে কোনটা খুবই জ্ঞানের কথা প্রশ্ন আসতে পারে। ইলিয়াস যা বলল সবই সত্য এবং পবিত্র গ্রন্থে লেখা আছে। শুনে অতিথিরা ভাবতে বসল। এখানেই গল্পের শেষ। তাহলে পুরো গল্পটা আমরা দেখতে পাচ্ছি ইলিয়াসের জীবনকে কেন্দ্র করে, ইলিয়াসের জীবনের উত্থান পতনকে কেন্দ্র করে। এবং শুধু তাই নয়, ইলিয়াসের জীবনের মধ্য দিয়ে আমাদের মানব জীবনের প্রকৃত তাৎপর্য কী হওয়া উচিত তা সকলের সামনে তুলে ধরাই লেখক লিও টলস্টয়ের মূল উদ্দেশ্য, এবং তা প্রকৃতভাবেই যথেষ্ট তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে এবং সার্থক হয়ে উঠেছে ইলিয়াস গল্পে। পরবর্তী ভিডিওতে ইলিয়াস থেকে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স আমি তোমাদের দিয়ে দেব। দেখতে থাকো, ভালো থেকো, টাটা।